হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন আরও একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই।
সকালবেলা দুজনে উঠে পড়েছি, তারপরে কিন্তু আমাদের সকালের
খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো অনুপম এখন স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, ও চলে যাবে এখন কাজে। আর দেখো আমি সকালবেলা টিভি চালিয়েছি, এখানে এখন কি গান চলছে বলো তো? তো যাই হোক, ও এখন বেরিয়ে যাচ্ছে রেডি হয়ে ওর কাজে। ওর আজকে প্রচুর কাজের চাপ বলছিল। আর সকালের বাসি কাজ সমস্ত সব কিছু দিদি, না না দিদি না, সরি সরি, কাকিমা। কারণ আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে যে কাজ করতো তাকে তো দিদি বলে ডাকতাম, অপর্ণা দিদি, তোমরা অনেকেই চেনো। তো সেই দিদি ডাকটা এখানেও মানে মাঝে মাঝে তোমাদের সঙ্গে যখন বলি দিদি ডাকটা বেরিয়ে যায়। তারপরে ওই জন্য একদিন কমেন্ট করেছিল যে কাকিমাকে হঠাৎ দিদি বললে কেন? তো যাই হোক, ওটা ভুল করে বেরিয়ে গেছিলো। তো কাকিমা সমস্ত সব কাজ করে দিয়ে গেছে। সমস্ত সব কাজ বলতে ওই বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, এই তিনটে কাজ করে দিয়ে গেছে। তারপরে বাকি কাজ এবার আমাকে করতে হবে। ও চলে গেলে আস্তে আস্তে করবো টুকটুক করে, ঠিক আছে? মানে বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তোকে টাটা দিলাম। আর আমাদের বাড়িতে আজকে মিস্ত্রি দাদারা কাজ করছে, গ্রিলে রঙের কাজ চলছে। ওই দেখো বাইরের গ্রিলটাও কিন্তু রং হয়েছে, আর এখন ভিতরে এগুলো চলছে। তো ওনারা কাজ করুক, আমি যাই ঘরের দিকে। বিছানাটা গুছিয়ে ফেলেছি, ঘর মোছার আগে বিছানাটা গুছিয়ে ফেলেছিলাম। তো চলো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম সেই সকালবেলা, তখন বাজে 11টা, তখন আমার বর কাজে যাচ্ছিলো, তখন তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম। আর তারপরে ক্যামেরা অন করলাম, কিন্তু এখন সন্ধ্যে 7:17 বাজে। সারাটা দিন আজকে যে আমার কি গেছে সে শুধু আমিই জানি। অ্যাকচুয়ালি আমার চোখে না একটু সমস্যা হচ্ছে, এই ডান চোখটা ফুলে আছে। সবসময় কি মনে হচ্ছে বলতো, ডান চোখের ওপরে মনে হচ্ছে কিছু একটা ভারী মতো, আমার মানে চোখের ওপর মনে হচ্ছে না কিছু একটা চেপে আছে, বুঝলে তো? আমি কিরম আস্তে আস্তে কথা বলছি। আসলে কি বলতো, সারাদিন চুপ করে ঘরের মধ্যে আজকে শুয়েছিলাম, তো ওই জন্য মানে কথাটাও কেমন ভারী ভারী লাগছে। তো যাই হোক, তোমাদের বলি, আমার এই চোখটা খুব সমস্যা হচ্ছে, অনেক দিন ধরেই হয়, বিয়ের আগে থেকেও হয়, তো মাঝখানে একদমই ছিল না। সমস্যা বলতে চোখটা মানে চোখের ভিতরে কি যেন একটা বেঁধে বেঁধে যায়, আর চোখটা খুব ভারী ভারী মনে হয়, চোখটা ফুলে যায়। তো সেটা একবার ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছিল যে আমার নাকি অ্যালার্জি। তো যাই হোক, তারপরে তো ঠিক হয়ে গেছিলো। তারপরে আবার এই সমস্যা শুরু হয়েছে, ডাক্তার দেখাবো দেখাবো করে আর যাওয়াই হচ্ছে না। তো তার জন্য কি করেছিলাম, কালকে একটা অ্যালার্জির ওষুধ কিনে এনেছিলাম। অ্যালার্জির ওষুধ কিনে কালকে রাত্রিবেলা 1:30টার দিকে খেয়েছি।
খেয়ে তারপর 2টোর সময় শুয়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে পড়েছি, সকালবেলা উঠতে দেরি হচ্ছে, এমনি তো জানো অ্যালার্জি ওষুধ খেলে তো ঘুম হবেই। তো সকালবেলা উঠে খাওয়া দাওয়া করলাম, আমি আর আমার বর দুজন মিলে খাওয়া দাওয়া করে তারপরে ও রেডি হলো, তারপরে ও বেরিয়ে গেল। তারপরে কাকিমা এসে কাজ করলো। আমি বসতে পারছি না, মানে মনে হচ্ছে কাকিমা কখন যাবে কখন যাবে, আমি একটু শুয়ে পড়বো, মানে ঘুমের ঘোর কাটেনি। কালকে রাত্রিবেলা আমি এডিট করে রেখেছিলাম, আমি জানতাম অ্যালার্জি ওষুধ খেলে ঘুম আসবে, তাই জন্য কিন্তু আমি এডিটটা অর্ধেক করে রেখেছিলাম, শুধু ভয়েস ওভারটা দেওয়া হয়নি। ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাকিমা কাজ করছে, ওই সময় আমি ভয়েস ওভারটা দিয়ে দিয়েছি। আমি ভয়েস ওভার দিচ্ছি ভিডিওতে, আমার বারবার বারবার ভুল হয়ে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে আসছে, আমি বুঝতে পারছি যে কিছু একটা গন্ডগোল হচ্ছে, ঘুম চলে আসছে। আমি যে ভিডিওর মধ্যে যদি আবার কোনো ভুলভাল করি তখন আর এক জ্বালা হবে, যদি ভয়েস ওভার উল্টোপাল্টা হয়ে যায়, এইটার উপর ওইটা, সেটার উপর সেইটা হয়ে যায়। তো মন দিয়ে এডিট না করলে এরকম অনেক সমস্যা হয়। তো যাই হোক, আমি কোনো রকম এডিটটা করলাম, তারপরে কাকিমা কাজ করে চলে গেল। তারপরে আমি দরজা দিয়েছি, ওইটুকু আমার মনে আছে। তারপরে আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি কিছুই জানি না। তারপরে আমি 2টোর সময় উঠেছি, উঠে তারপর 2:30টার সময় ভিডিও আপলোড করেছি, তারপরে স্নান করেছি, তারপরে ভাত রান্না করেছি। ভাত রান্না করে কালকের যে সোয়াবিনের তরকারি ছিল সেই সোয়াবিনের তরকারি দিয়ে খেয়েছি, খেয়ে তাই তারপরের থেকে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তখন ভাবছিলাম ক্যামেরা অন করবো, তো তখন আর ক্যামেরা অন করা হয়নি। এখন সন্ধ্যেবেলা ফ্রেশ হয়ে নিয়ে তাই তোমাদের সামনে আসলাম। এখন চাটা খাবো। আমার বর ফোন করে বললো ওর দেরি হবে আসতে। আমি বলেছিলাম একটু আজকে তাড়াতাড়ি আসতে, কিন্তু বললো ওর দেরি হবে, কাজের চাপ আছে। যাই হোক, আমি ঘর বাড়িটা ঝাড় দিলাম, এই যে শুয়েছিলাম, বিছানাটা গোছালাম, গুছিয়ে এবার আমি চা খাবো। রোজ তো ও না থাকলে চা খাই না, কিন্তু আমার ওই জন্য বাবা। চলো চা করি, রান্নাঘরে যাই, রাতে রান্না করতে হবে, কারণ কালকে রাত্রিবেলা রান্না করেছিলাম, বেশি রান্না করে ফেলেছিলাম বলে আজকে দুপুরে পর্যন্ত সেটা খেতে হয়েছে। এখনও আছে, ওটা আর খাবো না, ভালো লাগছে না। এক জিনিস কবার ভালো লাগে বলো তো খেতে। তো যাই হোক, এখন রাত্রিবেলা রান্না করব। কী রান্না করব? আমার বর বলেছে যে ডিমের কারি করতে। এবার ডিমের কারি, ডিম নেই, ডিম আনতে হবে তাহলে দোকান থেকে। এই দেখো আজকে আমাদের এই গ্রিলটার রং হয়েছে, কাঁচা এখনও, কেমন লাগছে বলবে, ঠিক আছে। বাইরের গেটটা হয়েছে, মানে সব গেট হয়েছে, কাকু কাকিমাদের ওই দিকটাও হয়েছে, ঠিক আছে। এই যে একটা দেয়াল, এই দেয়ালের ওপারেই কিন্তু কাকিমাদের ঘর, ওরা নিচের তলায়ও থাকে উপরের তলাও থাকে, ঠিক আছে। চলো রান্নাঘরে যাই, চা করি। এই যে জামা কাপড় আজকে এটা গুছাতেই হবে। ঘুম ঘুম, জানি না তোমাদের সঙ্গে কি বক বক করলাম, যদি ভুলভাল কিছু বলে থাকি তো ক্ষমা করে দিও, ঠিক আছে। আর কোনোদিন অ্যালার্জি ওষুধ খাবো না। আর হ্যাঁ, অ্যালার্জি ওষুধ খেয়ে কিন্তু আমার চোখ কমেও নি, চোখ এখনও ফোলা আছে আর খচখচ করেই যাচ্ছে, ডাক্তার দেখাতে হবে। এই ফ্রিজে সেই সয়াবিন তরকারি এখনও আছে, তারপরে এই যে এর মধ্যে আছে কি বলতো, সেই ভোলা মাছ রান্না করেছিলাম জানো তো, সেই ভোলা মাছ এখনও রয়েছে। তো এরকম সব বেশি বেশি থেকে যায়, খাওয়ার লোক হয় না। তো যাই হোক চলো, আর কিছু নেই আপাতত, রান্নাঘরে যাই। ঘুগনিটা বার করলাম, কালকে নিয়ে এসেছিলো, কালকে খাওয়া হয়নি, সেভাবে রয়েছে। এটা গরম করে এটা খাবো চায়ের সাথে। মাজা বাসনগুলো সব এই র্যাকে সাজাতে হবে। রান্নাঘরটা এমনি সব পরিষ্কারই আছে। চা করব। ঘরে চলে আসলাম, দোকানে যাচ্ছি। হঠাৎ করে চা করতে চলে গিয়েছিলাম, কিন্তু চা বসিয়েও দিয়েছি। তারপর মনে পড়লো যে বিস্কুট নেই, তাই গ্যাস অফ করে দিয়ে এই যে টাকা নিয়েছি, এখন যাচ্ছি দোকানে। তো চলো দোকান থেকে বিস্কুট নিয়ে আসার। এমনিও দোকানে যাওয়ার প্রয়োজন ছিল, কারণ ডিম রান্না করতে বলেছেন মহাশয়, তো ডিম তো আনতেই হবে, তার জন্য এখন ডিম আনতে যাচ্ছি। আর একেবারে টুকটাক যা লাগবে সব নিয়ে চলে আসবো। পাশে দোকান হলে না ভীষণ সুবিধা, তাই চলে এসেছি। এই দেখো জিনিসপত্র নিয়ে, তো কী কী নিয়েছি তোমাদের দেখাচ্ছি, চলো রান্নাঘরে যাই। কী কী এনেছি, এই একটা পাউরুটি, একটা, বাবা এক হাত দিয়ে খুব সমস্যা, একটা বিস্কুটের প্যাকেট, এখানে আছে একটা খাবার, আর এটা হচ্ছে ডিম, জানি না ফেটে গেছে কিনা, দুবার বাড়ি খেয়েছে। আসতেই নিয়ে এসেছিলাম, না ঠিক আছে। এই যে চারখানা ডিম নিয়ে এসেছি, সকালেও হয়ে যাবে আমাদের। আর এই যে পাউরুটিটা এখন আমি খাবো চা দিয়ে আর ঘুগনি দিয়ে, তার জন্য এনেছি, খিদে পেয়ে গেছে না তার জন্য। দেখো সেই চা বন্ধ করে দিয়ে চলে গেছিলাম, হ্যাঁ শুধু চিনি দিয়েছিলাম। আবার জ্বালিয়ে দিই গ্যাসটা। চলো করে নিই, বিস্কুটটা ঘরে নিয়ে যাও। ও এটাই তো দেখানো হলো না, এটা কি খাবার বলো তো? এই দেখো এটা একটা খাবার, দোকানে ছিল তাই কিনেছি। আবার দোকানে যেতে হবে, আদা রসুনের পেস্ট আনা হয়নি, শুধু আদার পেস্ট রয়েছে, আদা রসুনের পেস্ট নেই। আর রসুন মনে হচ্ছে বাড়িতে নেইও, দেখি যদি খুঁজে পাই তো ভালো, আর না পেলে আমাকে আবার যেতে হবে দোকানে। চলো চা হয়ে গেছে, ঘরে।
আর এই যে এনেছি পেঁয়াজ, ওই মুদিখানার দোকানটায় আলু পেঁয়াজ সব পাওয়া যায়। বাহ, পেঁয়াজগুলো তো বেশ সুন্দর, তাই না বলো বন্ধুরা? চলো ঘরে যাই, হয়ে গেছে চা। ও চাটাই তো এখন ঢালিনি, মাথা খারাপ হয়ে গেছে আমার সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে। বেশি করে চা করেছি, জানি না মরে গেছে কিনা, বন্ধ করে রেখে গেছিলাম। হ্যাঁ কমে গেছে, কতটা জল নিয়েছিলাম। চলো আর কী করা যাবে। আমার সন্ধ্যের টিফিন, তাহলে বিস্কুটটা আর এখন খাওয়া হবে না, পাউরুটিই খাবো। তো যাই হোক চলো, কালকে সকালে লাগবে। এই খাবারটাও সাথে করে নিয়ে চলে এসেছি, এটাও খাবো। দাঁড়াও প্যাকেট, এক্ষুনি পড়ছিল চাটা। এই যে, এই দেখ গজা, দারুণ মজা লাগছে। একা একা চা খেতে কি মজা লাগে? পাউরুটিটা পুরো টাটকা, একটু পুড়িয়ে নিয়েছি, আর গ্যাস অম্বল হবে না। তোমার একটা গেঞ্জি না, চাটা খেয়ে হয় আগে জামা কাপড় ভাঁজ করবো, তারপর রান্না করে যাবো। আজকে ভাঁজ করবোই। চলো, মনে হচ্ছে পাউরুটি দিয়ে চাটা খেয়ে নিই, ধুর ঘুগনি দিয়ে আর খাবো না। চা দিয়ে পাউরুটি হেভি লেগেছে। পরে আসছে, চলো টাটা। তো দেখো ডিম সিদ্ধটা কিন্তু আমি বসিয়ে দিলাম, আর একটু নুনও দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু পেঁয়াজগুলো কেটে নেব সুন্দর করে, ঠিক আছে? চলো,
যেহেতু ডিমের কারি করব তাই জন্য কিন্তু একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিতে হবে। তো পেঁয়াজ কুচি করতে গিয়ে মনে পড়লো পেঁয়াজ কুচির থেকে পেঁয়াজ বাটাটা দিলে মনে হয় বেশি ভালো হবে, একটু বেশি গ্রেভি টাইপের হবে। তো তাই জন্য কিন্তু আমি পেঁয়াজটা হালকা হালকা বেশ টুকরো করে নিলাম, বেশি টুকরো করিনি, পেস্ট করব। তো দেখো ডিমটা কিন্তু ওইদিকে সিদ্ধ হচ্ছে, টকবক করে ফুটছে, আর ভাতটাও এদিকে প্রায় ফুটবে ফুটবে ভাব।
দেখো পেঁয়াজটা কুচি করেছি, একটু মোটা মোটা কেন বলো তো, এগুলো আমি পেস্ট করব বুঝলে, তার জন্য একটু মোটা মোটা করে কেটেছি। আর এই দেখো এখানে হচ্ছে এই যে ডিম সিদ্ধ, দেখেছো ডিম সিদ্ধগুলো সব ফেটে গেছে, জানি না কেন। চলো, আর এই যে ভাত হচ্ছে এখানে।
মনো।
তো বন্ধুরা ও বাড়িতে চলে এসেছে, আর বাড়ি এসে আমি তখন রান্না করিনি, শুধু ডিমটা সিদ্ধ করতে গিয়ে দিয়েছিলাম। এই দেখো ডিম সিদ্ধ করতে গিয়ে একটা ডিমের অবস্থা দেখো।
আর এই দেখো এখানে এই তিনটে পড়েছে।
হ্যাঁ, এটাও দিয়ে দেবো ওর মধ্যে যদিও।
এখানে আদা পেস্ট করা, আর ওখানে দেখো কত কিছু, টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট।
হ্যাঁ, আর এখানে ও বলতে দাও আমাকে, ও বাড়ি আসলো, আমি তখন রান্না করিনি কারণ আদা রসুন পেস্ট ছিল আমি বললাম, তো ওই জন্য আর দোকানে যাইনি।
হুম।
ও বললো আমি কিনে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, ও তখন বাড়ি আসলো, বাড়ি আসলো, বাড়ি এসে তাই আমার আদা রসুন সব পেস্ট করে দিল, টমেটো পেস্ট করলো, কাঁচা লঙ্কা তো পেস্ট করা ছিল। তো সেই দিয়ে দেখো, এই দেখি যাও, আমি ডিমের কারি করছি। টমেটো বাটা দিয়েছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, সব বাটা দিয়ে এখন আমি এটা কষাচ্ছি। তারপরে ভাজা ডিম দেবো। ও বলে গেছিলো সকালবেলা ডিমের কারি খাবে, ওই জন্য ওকে ফোন করে বললাম আদা রসুন নিয়ে। ও বলে ঠিক আছে তাহলে আমি আদা রসুন নিয়ে যাচ্ছি, আমি বাড়ি যাই, তারপর পেস্ট করে দেবো, তারপরে গিয়ে তাই রান্না করবো। ওই জন্য আমি ভাতটা করে রেখেছি আর ডিমগুলো রেডি হয়ে গেছে। তো স্নান করুক, ফ্রেশ হোক, ততক্ষণে আমার
না, আমাকে একটু বাজারে যেতে হবে, দেখি ওই সবজি আনতে হবে।
কেন
কালকে তো সকাল সকাল বেরিয়ে যাবো, পাই কিনা দেখি, যদিও 10:30 বাজে।
এখন আর যেতে হবে না।
ধনে পাতা নিয়ে আসতে হবে।
হ্যাঁ
ঠিক আছে চলো, আমি ঝট করে তাহলে নিয়ে আসি। হ্যাঁ।
যাও।
ডিমের কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনেপাতা, আরও খানিকটা দিয়েছিলাম পরে।
বন্ধুরা দেখো রান্না বান্না করে রান্নাঘর আমি একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। বেসিনেও বাসন নেই, সব বাসন এই যে এখানে কিন্তু আমি জমা করে রেখেছি। এগুলো কিন্তু সব এঁটো বাসন, কিন্তু দেখে মনে হচ্ছে দেখো মাজা বাসন, কারণ আমি সব কিছু ধুয়ে ধুয়ে তারপরে রাখি যাতে এঁটো জমে না থাকে আর মাজতে কষ্ট না হয়। তো আমি কিন্তু সব ধুয়ে ধুয়ে রেখেছি। আর এই যে গ্যাসটা সম্পূর্ণ মুছে নিয়েছি। তো চলো ঘরে যাই এবার, ঠিক আছে বন্ধুরা রান্নাঘর থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো এবার। তো চলো ভাত বাড়ি, আর তরকারি তো একটাই আছে, ডিমের কারি, আর ফ্রিজে সয়াবিন আছে। সয়াবিন খাবে নাকি?
হ্যাঁ,
সয়াবিন খাবে?
না না, আমি শুধু ডিম দিয়ে খাবো।
তো চলো, সয়াবিন খাবে না বলছে, শুধু ডিম দিয়েই খাবে। চলো ডিমটা দেখাই তোমাদের। এই হচ্ছে আমার ডিমের কারি, একটা ডিম খুলে গেছে। যাক বেশি তেল দিইনি, দেখলে বুঝতেই পারছো, কারণ ডিমের কারি আরও তেল দিয়ে কষা কষা করতে হয়, তবে আমি বেশি তেল দিইনি। আর এগুলো ফ্রিজে ঢোকাতে হবে। এখন ভাত বেড়ে দিয়েছি, আর তোমরা সবাই বলেছো এক তরকারি দিতে নেই, তাই জন্য একটু ঘি দিয়ে দিলাম।
দু তরকারি দিলাম।
তোমরা সবাই বলেছো ঘি নয় আলু ভাতে যা হোক কিছু দেবা, পড়েনি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না। আর কিছু কথা বলবো তার জন্যই আসলাম। কালকে বিশ্বকর্মা পুজোর ভিডিও ছেড়েছিলাম। বিশ্বকর্মা পুজোর বলতে বিশ্বকর্মা দিনের পুজোর দিনের ভিডিও। তো আমি তোমাদের দেখিয়েছিলাম যে সকালবেলা আমি স্নান টান করে রেডি হয়ে
বেরোচ্ছি একটা দরকারি কাজে। তো যাই হোক, দরকারি কাজটা তোমাদের বলতে পারিনি, যেহেতু সব কিছু বলা যায় না, কিছু জিনিস পার্সোনালও থাকে, তো তাই জন্য তোমাদের সেটা আমি আর বলিনি। বলেছিলাম একটা দরকারে যাচ্ছি। তো দরকার থেকে ফিরতে আমাদের একটু বেশ দেরিই হয়ে গেছিলো। আর আমি বলেছিলাম যে বাইরে থেকে খেয়ে এসেছি, আর তোমাদের দুপুরে খাওয়াটা দেখাতে পারিনি। তো যাই হোক, সেই নিয়ে কয়েকজন, সবাই না, কয়েকজন কমেন্ট করেছে যে তুমি কালকে কাকির বাড়ি গেছিলে পান্তা ভাত খেতে। তো যাই হোক, আমি মানে তারা মানে কিছু একটা মানে জানি না কী ভেবে তারা বলে, বুঝতে পারি না। আমি তোমাদের এখন বলেই দিচ্ছি, আমরা কালকে গেছিলাম বন্ধনের অফিসে একটা দরকারি কাজের জন্য। যাই হোক, এইটুকুই বলছি, আর বেশি কিছু বলতে পারছি না। তো সেখানে অফিসিয়াল কাজের জন্য আমাদের বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমাদের বাড়ি আসতে লেট হয়েছিল। আর বাইরে খেয়েছিলাম সেটা তোমাদের দেখাইনি, কারণ সব সময় যদি বাইরের খাবার দেখাই বেশিরভাগ দিন তোমরা অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করো, তাই জন্য আমি বাইরের খাবারটা দেখাইনি। আমার বরই বারণ করেছিল যে না, বাইরে খাচ্ছ এটা দেখাতে হবে না, বাড়ি গিয়ে বলে দিও মুখে। তো সেই জন্য আমি ওইটা ভেবে আর দেখাইনি। তো যাই হোক, অনেক এরকম বলেছো, তো তোমাদের বলি আমি কাকির বাড়ি যাইনি। আর আমি যদি কাকির বাড়ি যেতাম তাহলে কিন্তু আমি ওই সুতির ছাপা শাড়ি পরে যেতাম না, আর আমি ভালো শাড়ি পরেই যেতাম। আমি মসলন্দপুর গিয়েছিলাম, আর মসলন্দপুর থেকে কিন্তু আমাদের বাড়ি প্রায় 1 ঘন্টা লাগে, ঠিক আছে। আমি আমাদের এখান থেকে মসলন্দপুর 10-15 মিনিট লাগে, গোবরডাঙ্গা থেকে মসলন্দপুর ট্রেনে গেলে তো 5 মিনিট লাগে, আর যদি বাইকে যাই 10 মিনিট মতো লাগে। তো এই তো ওই জন্য কাছাকাছি গিয়েছিলাম বলে ওরকম শাড়ি পরে গেছিলাম, বুঝতে পেরেছো? আর আমি এখনও পর্যন্ত একদিনও আমার বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি কোথাও আমি যাইনি, মানে ওই দিকেই এখনও যাইনি। আমার খুব ইচ্ছা আছে একটু যাওয়ার, মানে কারোর বাড়িতে যাব না, কোথাও যাব না, কিন্তু এমনি আশেপাশে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। অনেকদিন থেকে এখানে আসার পর থেকে আমি ওকে বলে যাচ্ছি যে একটু চলো, একটু ঘুরিয়ে নিয়ে আসো, আমার খুব যেতে ইচ্ছা করছে, কতদিন দেখি না জায়গাগুলো, এলাকাগুলো অনেক দিন দেখি না। তো যাবো খুব তাড়াতাড়ি, তবে আমি কিন্তু একদিনও এখনও পর্যন্ত যাইনি, ঠিক আছে। আর পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। কিছুদিন ধরে ভাবছি শেয়ার করব, কিন্তু করা হচ্ছে না, কিন্তু নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমার কিছু কথা শেয়ার করব, ঠিক আছে। তবে এইটুকু বললাম, আমরা কিন্তু কাকির বাড়ি যাইনি, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালকে একটা খুব ভালো ভ্লগ আসবে, হ্যাঁ কালকে খুব একটা ভালো ভ্লগ আসবে, ওই ভিডিওর মধ্যেই কিছু কথা বলবো নাকি পরের ভিডিওতে বলবো, যাই হোক দেখবো, কালকে ভিডিও দেখি আগে কেমন কি হয়, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর আমি মুখে বলি যে আমি বাইরে থেকে চা খেয়ে এসেছি, তো অনেকে বলে যে না তুমি চা না, আরও অন্য কিছু খেয়েছো, ভাত নষ্ট করা দেখে বোঝা যাচ্ছে। তো ভাত কিন্তু আমি নষ্ট করিনি, ভাত হাঁড়ির থেকে আলাদা বেড়ে নিয়ে তারপরে আমার যেসব আমার সঙ্গপাঙ্গরা আছে ওদেরকে আমি দিই খেতে, ঠিক আছে। আমাদের নষ্ট করা ভাত দিইনি।
আর আমরা সেদিন শুধু চা খেয়ে এসেছিলাম, আর কালকে শুধু সবজি ভাত খেয়ে এসেছিলাম, কারণ আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না কদিন, প্রচণ্ড পরিমাণে গা পাকাচ্ছে আর চোখটা খুব অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি সেরকম কিছু বাইরের টুকটাক কিছু খাচ্ছি না। আর আগের দিন যে এনেছিল ওই ঘুগনি, আর মানে মানুষের একদিন আমি ভিডিওতে বলেছি যে মানুষের খাবার নিয়ে কখনো বলবে না, যে যতটা পারবে সে ততটা খাবে, তাও অনেকে দেখি বলে। আগের দিনে ভিডিওতে দেখেছিলাম যে আমার বর ঘুগনি নিয়ে এসেছিলো, স্যুপ নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো কি ওই যে চিকেনের কি একটা রোল মতো। তো যাই হোক, আমি চিকেন রোল অল্প একটুখানি খেয়েছিলাম আর স্যুপটা পুরোটা খেয়েছিলাম, আর ঘুগনিটা কিন্তু সেদিন খাইনি। ঘুগনিটা দেখতে পেলে আজকের ভিডিওতে আমি তার পরের দিন খেয়েছিলাম, ঠিক আছে? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।